আসসালামু আলাইকুম। আপনারা যারা একটু গর্জিয়াস আউটলুক চান, যারা একটু প্রিমিয়াম আউটলুক চান, তাদের জন্য কিন্তু আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মরিয়ম বোরকা ভার্সন 3 আছে সেটা আপনাদের দেখিয়ে দেবো। এটি কিন্তু আমাদের কালেকশনের খুবই প্রিমিয়াম একটি বোরকা, আর এটা কিন্তু যারা নিয়েছেন তারা কিন্তু খুবই সুন্দর সুন্দর রিভিউ দিয়েছেন। আপনার বোরকাটির ডিটেলস দেখতে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মরিয়ম বোরকা ভার্সন 3 কিন্তু 3 পার্টের বোরকা হবে। এর সাথে আপনারা অ্যারেবিয়ান টাইপের নিকাব, সাথে 90 বাই 30 ইঞ্চি লং এর ওড়নাটা পেয়ে যাবেন। আর এই বড় 4 ইঞ্চি ঘরের যে অরিজিনাল মরিয়ম বোরকা আছে সেটা আপনারা পেয়ে যাবেন। আর এই বোরকার মাঝে কিন্তু এমব্রয়ডারি করা আছে, আপনাদের একটু দেখিয়ে দিই। এমব্রয়ডারি ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ হবে। আপনারা দেখেন কতটা প্রিমিয়াম একটা আউটলুক দিবে। এটার আউটলুক কিন্তু খুবই অসাধারণ হবে, সাথে কিন্তু পর্দা মেইনটেইনও যথেষ্ট ভালো হবে। এটা স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই, খুবই অসাধারণ কিন্তু এখানে ডিজাইন দেওয়া হয়েছে, খুবই প্রিমিয়াম একটি বোরকা হবে। এটার ডিজাইনটা আপনারা কিন্তু অরিজিনাল 400 ইঞ্চি ঘেরের ভিতরে পেয়ে যাবেন। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন 3 90 বাই 30 ইঞ্চি লং এর যে ওড়না দেওয়া আছে সেটি। মরিয়ম বোরকা ভার্সন 3 ফুল সেট প্রিমিয়াম যে দুবাই চেরি কাপড় আছে সেটা দিয়ে আমরা তৈরি করেছি। আর ওড়নাটার দুই সাইডেই কিন্তু এই যে প্রিমিয়াম যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু করা আছে। দেখেন আপনারা একটু দেখে দিই, এই যে ডিজাইনটা এটা কিন্তু ওড়নাটার দুই সাইডেই করা আছে। এর সাথে কিন্তু আপনারা অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব পেয়ে যাবেন। এটার সাথে আপনারা অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব পেয়ে যাবেন। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র 2300 টাকা। অর্ডার করতে আপনারা অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপ পেজে ইনবক্সে নক করবেন।